ধরিত্রী কতই না রসিক, তাকে লাঙ্গল দিয়ে একটু সুড়সুড়ি দাও, সে সোনালি ফসল দিয়ে কিন্তু হেসে উঠবে। এই চরের মাটিতে চাষি ভাই তাদের স্বপ্নের বীজ বুনেছে এবং এখানকার যে চরের মাটি অর্থাৎ ধরিত্রী সোনালি ফসল দিয়ে কত সুন্দর করে কিন্তু হেসে উঠেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। পৃথিবীতে যদি প্রকৃত কোনো যোদ্ধা থাকে সেটা হচ্ছে কৃষক, এবং এদের মন এতটাই উদার যে লাভ লসের হিসাব না করেও রোদ, বৃষ্টি, ঝড় কিংবা বজ্রপাতকে উপেক্ষা করে এরা মাঠে ঘাটে পরিশ্রম করে। বারংবার চাষাবাদে লস হচ্ছে জেনেও তারা কিন্তু কখনোই কৃষি কিন্তু ছেড়ে দেয়নি। একজন চাকরিজীবী যদি তিন মাস বেতন না পায় তাহলে কিন্তু সে আর চাকুরি করবে না। একজন ব্যবসায়ী যদি কন্টিনিউ এক বছর লস করে বা দুই বছর লস করে তাহলে কিন্তু সে ব্যবসা ছেড়ে দেবে। কিন্তু এখানে চাষি ভাই বছরের পর বছর ধরে লস করলেও আজ পর্যন্ত বলেনি যে ভাই আর কৃষি করব না, হয়তোবা অনেক সময় ক্ষোভে মুখেই বলেছে। তাহলে একবার ভাবুন তারা আমাদের জন্য কতটা উদার মনে কাজ করে। কারণ তারা যদি কাজ না করতো তাহলে কিন্তু আমরা কখনোই পেটের ভাত নিজে জোগাড় করতে পারতাম না। বর্তমান সময়ে সারের দাম বেশি, তেলের দাম বেশি, বিদ্যুৎ খরচ বেশি, লেবার খরচ বেশি, সবগুলো বেশি বেশি করে কিনলেও বা বেশি খরচ করলেও তাদের পণ্যের তারা কখনো ন্যায্য মূল্য পায় না, যার ফলে দিন দিন তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। অপরদিকে দেখেন চাষিদের আয় না বাড়লেও ব্যয় বেড়েছে কিন্তু আকাশ ছোঁয়া, যার ফলে কিন্তু তাদের ঋণের যে বোঝাটা আছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। ফলে মহাজনদের ঋণের টাকা কিন্তু পরিশোধ করতে পারতেছে না এবং অন্যদিকে দেখেন ডিলারদের হালখাতার টাকাও তারা সঠিকভাবে কিন্তু পরিশোধ করতে পারছে না। বন্যার পানিতে নিশ্চিত ডুবে যাবে এই ভেবেও কিন্তু দেখেন তারা এই চড়ের মধ্যে চাষাবাদ করছে সোনালি ফসলের আশায়। সৃষ্টিকর্তার অসীম করুণা এবং ধরিত্রী মাতার কোমল স্পর্শে কত সুন্দর কিন্তু সোনালি ফসলের ফলন পেয়েছে চাষি ভাই। নয়নাভিরাম এই প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতিপ্রেমী মানুষকে অনেকটাই আকর্ষণ করে। এই পথে চলাচলের যে পথিকরা আছে, কাঠের সাঁকো দিয়ে যখন চলাচল করে তখন কিন্তু তাদের হৃদয়ে অনেকটা তোলপাড় শুরু করে। প্রকৃতিপ্রেমী মানুষেরা শত ব্যস্ততার মাঝেও এই প্রাকৃতিক সৌন্দর্যকে ক্যামেরায় ধারণ করছে, যার মধ্যে কিন্তু আমিও পড়ি। আমার মতো কারা কারা এখানে প্রাকৃতিক প্রেমী এরকম পাগল প্রেমিক আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।